বিহারে ভোটার তালিকা থেকে বাদ গেছে পঁয়ষট্টি লক্ষ নাম, কিন্তু বাংলায় এসআইআর হলে ভোটার তালিকা থেকে বাদ যাবে এক কোটি পঁচিশ লক্ষ নাম। বিধানসভা ভোটের আগে বড় কিছু ঘটতে চলেছে। ইতিমধ্যেই সব ইঙ্গিত দিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দুর সাফ কথা, যাদের নাম বাদ যাবে তারা মূলত রোহিঙ্গা ও বাংলাদেশি নাগরিক। তাহলে কি ছাব্বিশের ভোটের আগে বাংলা থেকে এক কোটি পঁচিশ লক্ষ ভোটার কমে যাবে? তারা কি ভোট দিতে পারবেন না? দেখুন বিগ ব্রেকিং। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের একবার রাজ্যের ভোটার তালিকা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন। তার দাবি, পশ্চিমবঙ্গে যদি বিহারের মতো ভোটার তালিকায় বিশেষ সংশোধন অর্থাৎ এসআইআর হয়, তাহলে অন্তত এক কোটি পঁচিশ লক্ষ অনুপ্রবেশকারীর নাম তালিকা থেকে বাদ যাবে। তিনি স্পষ্ট করে বলেন, এই অনুপ্রবেশকারীরা মূলত রোহিঙ্গা ও বাংলাদেশি নাগরিক। শুভেন্দু অধিকারীর বক্তব্য, দীর্ঘদিন ধরে সীমান্ত অরক্ষিত থাকার সুযোগে লক্ষ লক্ষ বিদেশি নাগরিক এ রাজ্যে প্রবেশ করেছেন। তাদের অনেকে বৈধ কাগজপত্র ছাড়াই চলে এসেছেন এবং ভোটার তালিকায় নাম তোলার সুযোগ পেয়েছেন। এতে দেশের নাগরিকত্ব আইন এবং নির্বাচনী ব্যবস্থার উপর আঘাত হানা হয়েছে বলে তার মত। তিনি দাবি করেন, বিহারে ইতিমধ্যে ভোটার তালিকায় সংশোধনে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে। সেই যুক্তিতে পশ্চিমবঙ্গে যদি একই পদ্ধতি অনুসরণ করা হয়, তাহলে সংখ্যাটা এক কোটিরও বেশি হবে। তার মতে, রাজ্যের শাসক দলের মদতেই এই অনুপ্রবেশকারীদের নাম ঢুকেছে। শুভেন্দু আরও জানান, এই বিষয়ে সচেতনতা গড়ে তুলতে তিনি আগামী সতেরোই আগস্ট থেকে রাজ্য জুড়ে মিছিল শুরু করবেন। এই মিছিলের মূল উদ্দেশ্য হবে রোহিঙ্গা এবং বাংলাদেশিদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার দাবি তুলে ধরা। তিনি আশ্বস্ত করেন, এই প্রক্রিয়ায় ভারতীয় হিন্দু মুসলিম ভোটারদের কোনো অসুবিধা হবে না। তার বক্তব্য, যদি ওপরে মোদিজি গ্যারান্টার থাকেন, তাহলে রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে তিনি ছোটখাটো গ্যারান্টার হতে পারেন। শুভেন্দুর এই মন্তব্যের পরই রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। তৃণমূল কংগ্রেস তার বক্তব্যকে কটাক্ষ করে বলে, শুভেন্দু একবার সতেরো লক্ষ, পরে ষাট লক্ষ আর এখন এক কোটি পঁচিশ লক্ষ রোহিঙ্গার কথা বলছেন। এই পরিসংখ্যান কিসের ভিত্তিতে, তা নিয়ে প্রশ্ন তোলেন তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী। অরূপ চক্রবর্তী বলেন, রাষ্ট্রপুঞ্জের তথ্য অনুযায়ী গোটা মায়ানমারে যেখানে মাত্র চোদ্দ লক্ষ রোহিঙ্গা রয়েছে, সেখানে শুভেন্দু অধিকারী কিভাবে পশ্চিমবঙ্গে এক কোটিরও বেশি রোহিঙ্গার উপস্থিতির দাবি করেছেন, তা নিয়ে বুঝে উঠতে পারছেন না কেউই। তৃণমূলের মতে, এই ধরনের মন্তব্যের মাধ্যমে শুভেন্দু অধিকারী শুধু ভোটের আগে উত্তেজনা তৈরি করতে চাইছেন। তার আসল উদ্দেশ্য হচ্ছে বিভাজনের রাজনীতি করা এবং জনমানুষের বিভ্রান্তি ছড়ানো। তৃণমূল কংগ্রেস আরও ইঙ্গিত করে, বিজেপির ভিতরেই বর্তমানে সংঘাত চলছে। শুভেন্দু অধিকারী চাইলেও দলের রাজ্য সভাপতির পদ পাননি, বরং এই জায়গায় উঠে এসেছেন শমীক ভট্টাচার্য। তৃণমূলের মতে শুভেন্দুর বক্তব্য তাই অনেকটাই হতাশাজনিত। এই বিতর্কের মধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি বার্তা এসেছে। কমিশন জানিয়েছে, বৈধ কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। সংশোধনের পর সকলের জন্য অভিযোগ জানানোর সুযোগ থাকবে। বিহারে পয়লা আগস্ট নির্বাচন কমিশন সংশোধিত খসড়া ভোটার তালিকা প্রকাশ করতে চলেছে। এক মাস সময় থাকবে অভিযোগ জানানোর জন্য। কমিশনের তরফে জানানো হয়েছে, পুরো প্রক্রিয়া হবে স্বচ্ছ এবং নাগরিক অধিকার ক্ষুণ্ণ না করেই তা পরিচালিত হবে। এই ঘটনাক্রমে স্পষ্ট যে রাজ্যের ভোটার তালিকা নিয়ে রাজনৈতিক লড়াই আরও চরমে উঠতে চলেছে। শুভেন্দু অধিকারীর দাবিকে কেন্দ্র করে ভোটারদের মধ্যে উদ্বেগ, রাজনৈতিক উত্তাপ এবং প্রশাসনিক তৎপরতা সব মিলিয়ে পরিস্থিতি ক্রমে গভীর হয়ে উঠছে। Bureau report, News Prime Times.